আজ দেখতে এসেছি রাজশাহীর বাগমারা উপজেলার যোগীপাড়া ইউনিয়নে অবস্থিত বিখ্যাত হাজার দুয়ারি জমিদার বাড়িটি, যা বীরকুৎসা জমিদার বাড়ি নামেও পরিচিত। জমিদার বাড়িটির সংক্ষিপ্ত ইতিহাস এরকম। জমিদার প্রথা থাকাকালীন এই বীরকুৎসা গ্রাম ছিল একটি পরগনা। এই পরগনার জমিদার ছিলেন ভারতের কাশী থেকে আসা বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়। সে সময় পার্শ্ববর্তী আত্রাই উপজেলার আমরুল ডিহি বিশার রাজা ছিলেন গোপালধাম। এই গোপালধামের প্রভাতী বালা নামে এক রূপসী কন্যা ছিল। গোপালধাম তার এই কন্যাকে বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিয়ে দেন। প্রভাতী বালা ছিলেন খুবই শৌখিন। তার পছন্দ মতো মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্রাসাদের অনুকরণে এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়।
কথা বলছি হাজার দুয়ারি জমিদার বাড়ির সামনে থেকে। এই বীরকুৎসা গ্রামের ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান বীরকুৎসা অবিনাশ স্কুল অ্যান্ড কলেজের সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মজনু মোহাম্মদ স্যারের সঙ্গে কথা বলছি। আচ্ছা, তো স্যার একটু এদিকে আসেন তো।
প্রাসাদের সামনের এই জায়গাটিতে বাহারি ফুলের বাগান ছিল, যেখানে জমিদার পরিবারবর্গ বৈকালিক সময় কাটাত।
এই যে লোহার যে দরজাগুলো আমরা দেখতেছি, এই যে কাঠামো, তাই না? মানে এইরকম লোহার দরজাই হাজারটা ছিল এখানে।
হ্যাঁ, হাজারটা এই দরজার আদলেই এগুলো।
এরকম এই দরজার আদলেই হাজারটি দরজা ছিল এই জমিদার বাড়িতে।
জি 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 জি, হাজারটা।
মানে এই যে আমরা দেখতে পারছি, এই যে আরো যদি দেখা যায় তো এরকম শুধুমাত্র এখন গ্রিলগুলো দেখা যাচ্ছে।
এটা কাছের ইয়া ছিল।
অর্থাৎ এই গ্রিলের উপরে স্যার আমি একটু বলি, হ্যাঁ, এই গ্রিলের উপরে ছিল হচ্ছে আপনার সেগুন কাঠের আস্তরণ, সেগুন কাঠের আস্তরণ ছিল এবং সেগুন কাঠের উপরে আবার দামি কাঁচের আবরণ ছিল।
হ্যাঁ, আশ্রয়, গ্লাস ছিল, গ্লাস ছিল, আবরণ ছিল,
এই দুই স্তরটি মানে বিলীন হয়ে যাওয়ার পরে শুধুমাত্র এখন এই লোহার গ্রিল দেখা যাচ্ছে, সাক্ষী হিসেবে দেখা যাচ্ছে আর কি।
সাক্ষী হিসাবে দাঁড়ায় আছে।
কিন্তু এরকম হাজারটি দরজা ছিল এই জমিদার বাড়িতে, তাই তো?
জি
এরকম হাজারটি দরজা এই জমিদার বাড়িতে ছিল।
হ্যাঁ হ্যাঁ।
হাজারটি দরজা কেন নির্মাণ করেছিলেন, কি মনে হয় আপনার?
এখন ওদের এখন ওনাদের পরিকল্পনা ছিলেন তো না, এখন ওনারা বিভিন্ন প্রোটেকশন ভিত্তিতে বিভিন্ন তাদের নিজের নিয়ন্ত্রণিক অবকাঠামোকে নিজের নিয়ন্ত্রণ রাখার জন্য হয়তো তারা এরকম পরিকল্পনা করেছিল এবং তারা most probably as far as possible I know যে তাদের বাড়ি ছিল ক্যালকাটা গোন্দলপাড়ায় আসে, তারা ওখানে যে বাড়িটা ছিল সেই বাড়ির আদলে এই বাড়িটাকে নির্মাণ করেছিল তারা।
মানে দরজা তো এত প্রয়োজন হয় না একটা বাড়িতে। জি জি, হ্যাঁ, জি জি। এবং একথাও বলা যায় কি যে এই বাড়িতে হাজার দরজা নির্মাণ করার মধ্য দিয়ে এই জমিদার এই বাড়িটিকে একটি ব্যতিক্রম ধর্মী বাড়ি হিসেবে প্রতিষ্ঠা করার একটা প্রয়াসও পেয়েছিলেন বলে কি মনে হয় আপনার?
এটা মনে হয় যে যেটা এটা একটা অত্র এলাকার অত্র পরগনার মধ্যে যে একজন জমিদার, একটা বড় জমিদার ছিল, উনি ওনার যে স্মৃতি বা ওনার যে যে একটা আদর্শ বা স্মৃতিচারণ ধরে রাখার জন্য এরকম ধরনের তার একটা প্রি প্ল্যান থাকতে পারে বলে আমি মনে করি।
এখন এই জমিদার বাড়ির অন্দরমহলে প্রবেশ করছি। এই জমিদার বাড়ির দেয়ালগুলোতে এরকম অসংখ্য দরজার অস্তিত্ব দেখা যাবে, যা এখন ধ্বংসপ্রাপ্ত। পূর্ব দিকের এই পাশে 6 জন করে 12 জন বরকন্দাজ বা দেহরক্ষী থাকত। এই বাড়িটি 50 বিঘা জমির উপর প্রতিষ্ঠিত ছিল। হাজারটি দুয়ার ছিল বলে এই বাড়ির নামকরণ করা হয় হাজার দুয়ারি। সে যুগের বেশিরভাগ জমিদারগণ অহংকারী হতো এবং এই জমিদারও তার ব্যতিক্রম ছিল না। এই জমিদারের বিধিনিষেধের কারণে সাধারণ মানুষ এই জমিদার বাড়ির সামনে দিয়ে স্যান্ডেল পায়ে এবং সে যুগের স্বীকৃত বাহন ঘোড়ায় চড়ে যেতে পারত না। স্থানীয়দের ভাষ্যমতে এই জমিদার মুসলমানদের গরু জবাই করতেও দিত না। এই দিকটি ছিল মহাফেজখানা বা দলিলপত্র সংরক্ষিত ঘর।
এই পাশের ঘরগুলো রান্নাঘর এবং ক্রোকারিজ সামগ্রী রাখার ঘর হিসেবে ব্যবহৃত হতো। এই ভবনের দোতলায় থাকতেন জমিদার এবং তাদের পরিবারবর্গ এবং নিচতলায় থাকত তাদের সেবাদানকারী মানুষজন। প্রাসাদের পশ্চিম পাশের এই দরজা দিয়ে জমিদার পরিবারের লোকজন তাদের জন্য নির্ধারিত পুকুরে গোসল করতে যেতেন।
আপনাদের গ্রামে যে বীরকুৎসা জমিদার বাড়ি, যেটি ইতিহাসে হাজার দুয়ারি জমিদার বাড়ি নামে অধিক স্বীকৃত, এই জমিদার বাড়ি সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
এই রাজপ্রাসাদটা নির্মাণ সম্ভবত 1887 সালের দিকে। দেখতে পাচ্ছেন এখানে হাজারটা দোয়ার ছিল, কালের বিবর্তনে এটা ধ্বংস হয়ে যাচ্ছে। ক্লাস হতো, ক্লাসও হতো, নিচে ক্লাস হতো, হ্যাঁ শ্রেণীকক্ষ ছিল, হ্যাঁ স্কুলের শ্রেণীকক্ষ ছিল, তারপর ব্যবহার হতো এবং উপরে বোর্ডিং ছিল এবং শিক্ষকেরা উপরে থাকতেন, দুজন শিক্ষকও থাকতেন।
ও, এখানে ক্লাসও হতো, তার মানে এটা শ্রেণীকক্ষ ছিল, মানে আপনাদের স্কুলের? ও, শ্রেণীকক্ষ হিসেবে ব্যবহৃত হয়েছিল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তখন কি মেঝেতে শ্বেতপাথর ছিল?
হ্যাঁ শ্বেতপত্র ছিল,
তখন ক্লাস চলাকালীন সময়ে শ্বেতপাথর ছিল?
হ্যাঁ কোনো সমস্যা ছিল না। যখন 1999 সালে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন বলেন ভাড়া হিসেবে দেন, না হলে আপনার এখান থেকে চলে যান, তখন আমরা প্রতিষ্ঠান যে এত টাকা আমরা কোত্থেকে বেসরকারি প্রতিষ্ঠান বহন করব, তখন আমাদের এই প্রতিষ্ঠান আমরা এখান থেকে চলে যাই।
জি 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 জি।
এই 1999 সালের পরবর্তী সময় থেকে আস্তে আস্তে চলে যায়।
তার মানে আপনারা যখন এখান থেকে চলে যান তখন এই ভবনটি নিরাপত্তাহীনতায় ভোগে এবং নিরাপত্তাহীনতার এক সময়ে এই ভবনের যে দামি তৈজসপত্র এবং যে লোহালক্ষর এবং যে আনুষঙ্গিক যে বিষয়গুলো, সেগুলো এখান থেকে বেহাত হয়ে যায় বা চুরি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ জি, বা লোহা লক্কর যেগুলো জানালার এগুলো, হ্যাঁ এই জমিদারি প্রথা যখন প্রচলন ছিল এদেশে, তারা বিভিন্ন পরগনায় তাদের জমি ছিল, তারা এখান থেকেই বর্গা দিত জমিদেরকে, বর্গাদের কাছ থেকে খাজনা আদায় করতো। এখানে হাতি ছিল, এখানে বিভিন্ন ধরনের যে বাইজিরা রুম ছিল, বিভিন্ন, হ্যাঁ এক সময় ছিল, আগে ছিল,
বাইজির রুম ছিল, মানে নর্তকীদের রুম। এই জমিদার বাড়িটিতে যে হাজারটি দরজা, তাই না, রয়েছে, এটা কি সত্য কথা?
হ্যাঁ সত্য ছিল
আচ্ছা, তো এখন তো গুনতে গেলে হাজারটা দরজা পাওয়া হবে।
না, সব তো ভেঙে গেছে। এ সারাউন্ডিং ছিল, ওর সাথে সারাউন্ডিং আরও তো ওখান থেকে সারাউন্ডিং ওখানে আগে ছিল, এ মিলাই তো হাজারটা
এর আশেপাশে আরো অনেক ভবন ছিল। জি জি। ও, তার মানে এখন যে ভবনটা আমরা দেখতে পাচ্ছি এই ভবন ব্যতীতও আরো ভবন ছিল, সেই ভবনগুলো মিলিয়ে হাজারটা দরজা ছিল।
আরও ওর মানে হ্যাঁ কানেক্টেড।
তখন তো জমিদারদের মধ্যে অনেক প্রতিযোগিতা হতো যে কে কার থেকে আরো উন্নত বাড়ি নির্মাণ করতে পারে, এ ধরনের একটা প্রতিযোগিতা ছিল।
জি,
এজন্যই কি এই জমিদার বাড়িটিকে মানে এরকম ভাবে নির্মাণ করেছিলেন?
এবং এটা ক্যালকাটার একটা আদলেই এটা তৈরি করেছিলেন ওনারা। এবং ওখান থেকেই যতগুলো রড বা কাঠ ওই ক্যালকাটা থেকে ওনারা এখানে নিয়ে আসছিলেন।
জি জি জি, এখানে নিয়ে আসে। এই জমিদার বাড়ির মেঝেটাও শ্বেত পাথর দ্বারা নির্মিত ছিল।
শ্বেত পাথর দ্বারা তৈরি ছিল,
এটা তো সম্পূর্ণটাই ব্যতিক্রম ধর্মী একটি কাজের উদাহরণ ছিল।
পাথর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই জমিদার বাড়িটি আর যে হাজারটি দরজা ছিল, এটা তো একটা অবাক করা বিষয়।
হ্যাঁ,
এবং এটা ব্যতীত আর কোনো অবাক করা বিষয় কি এখানে আছে?
পুকুর ছিল, ওপারে হাতির ঘর ছিল, গাছপালা ছিল, বকুল গাছ, হরিতকি গাছ, তারপরে এরকম বড় বড় গাছ ছিল।
এই জমিদার বাড়িটি আসলে প্রতিষ্ঠা করার পরে যিনি প্রতিষ্ঠা করলেন তার কততম জমিদার এখান থেকে চলে গেলেন?
তৃতীয়
প্রতিষ্ঠা করার পরে তৃতীয় জমিদাররা এখান থেকে চলে যায় ইন্ডিয়াতে।
তৃতীয় হ্যাঁ হ্যাঁ, পরিমল লাতিরা চলে যায়। হ্যাঁ,
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ স্যার, কথা বললেন, সময় দিলেন এজন্য।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।